হ্যালো ভিউয়ার্স, নিয়ে আসলাম আপনাদের জন্য খিচুড়ি রান্নার রেসিপি। আমি হাতে মাখিয়ে খিচুড়িটা এভাবে ঝটপট করে রান্না করে ফেললাম। আর বৃষ্টির দিনে হচ্ছে খিচুড়ি খেতে অসাধারণ লাগে। সব কিছুই নিয়ে নিলাম। এগুলো হচ্ছে আমি আগেই ভিডিও করেছিলাম। ফ্রিজ ই করতে চেক করতে গিয়ে এক পোটলা গরুর গোশত পেয়ে ফেললাম, তো এটা হচ্ছে নামিয়ে নিলাম। আর এদিক দিয়ে হচ্ছে চাউলগুলো সুন্দরভাবে ওয়াশ করে নিয়েছি। চাউল, ডাল, মুগ ডাল, এমনি ডাল আর হচ্ছে ই আর এক একটু অল্প এক গ্লাসের মতো হচ্ছে পোলাওর চাউল অ্যাড করে নিয়েছি গ্রানটা ভালো আসার জন্য। তো সব কিছুই হচ্ছে এখানে কুচি করে দিয়েছি, যেহেতু আমি হাতে মাখাবো। আর হচ্ছে স্পেশাল হচ্ছে আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, যখন ডাল সরি যখন খিচুড়ি রান্না করবেন তখন হচ্ছে রসুনটা একটু হচ্ছে বেশি অ্যাড করে। রসুন বাটা দিয়ে দিয়েছি, আস্ত রসুন দিয়েছি, তারপর হচ্ছে গরম মশলা, কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, রসুন, তারপর হচ্ছে সেখানে গরম মশলা এবং হচ্ছে হলুদ, স্বাদ মতো লবণ এবং আদা রসুন বাটা তো দিয়েছি। তো এখন হচ্ছে তেল দিয়ে, এই যে তেল দিয়ে হাতে মাখিয়ে নেব সুন্দরভাবে। মাখিয়ে হচ্ছে তারপরে গরম পানি বসিয়ে রেখেছি। না সরি, এখন হচ্ছে আমি হাতে মাখিয়ে তারপর হচ্ছে একদম একটু চুলার মধ্যে হচ্ছে এখানে এটা এটা হচ্ছে দুই তিন মিনিটের মতো একটু জ্বালিয়ে আমি ভুনিয়ে নেব সুন্দরভাবে। এই যে পানিটুক হচ্ছে আমি একদম ই করে নেব, ওই মানে শুকিয়ে নেব। তারপর হচ্ছে আমি মেজারমেন্ট কাপ দিয়ে আমি হচ্ছে পাকা রাঁধুনি না, আমি হচ্ছে এই যে পানি ফুটিয়ে নিচ্ছি, গরম করে নিচ্ছি। সো হচ্ছে আমি মেজারমেন্ট কাপ দিয়ে মেপে মানে হচ্ছে এক গ্লাস ছালে আপনাদেরকে সহজ করে বলি আমি দুই গ্লাস পানি অ্যাড করি। তো এখানে যেহেতু আমি ডাল দিয়েছি, ডালের জন্য আর হচ্ছে বেশি দুই গ্লাস পানি অ্যাড করব। সো আমি হচ্ছে এগুলো মেপেই তারপর হচ্ছে আমি গরম পানিটা করে নিচ্ছি। এখন হচ্ছে যে আমার চাউলটা সুন্দরভাবে মানে খিচুড়ির যে চা এইগুলো হচ্ছে এখন হচ্ছে আমি এগুলো ভেজে নিয়েছি। এখন হচ্ছে আমি একটু পরে হচ্ছে এই যে আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখানে কোনো পানি নেই। সো এখন হচ্ছে আমি গরম পানিটা ঢেলে দিচ্ছি, ঢেলে দিয়েছি, অ্যাড করে নিয়েছি এখানে। তো তারপর হচ্ছে যে একটু নেড়ে ছেড়ে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে একটু ডেকে জাল করে নিচ্ছি। তারপর হচ্ছে একটু পর হচ্ছে আমি এখানে জিরের গুঁড়ো দিয়ে দিব, আর হচ্ছে লবণটা চেক করে নেব। আর হচ্ছে আপনারা চাইলে এখানে টেস্টি সল্টটা ব্যবহার করতে পারেন। টেস্টি সল্ট দিলে হচ্ছে হোটেলের মধ্যে যে একটা স্বাদ চলে আসে, এটা চলে আসে খিচুড়ির মধ্যে। আর আমি রান্না করার সময় হচ্ছে প্রচণ্ড রোদ ই ছিল, বৃষ্টি ছিল, সো তখন আর মানে দোকানের মধ্যে যাওয়া হয়নি, না হলে আমি হচ্ছে এটার মধ্যে টেস্টি সল্ট দিতাম। তো হাতে মাখিয়ে রান্না করেছি, তা কি হয়েছে মাশাআল্লাহ, খেতে কিন্তু সেই টেস্টি হয়েছিল। সো আমার খিচুড়ি রান্নাটা দেখে যদি আপনাদের কারো ভালো লাগে আমার পেজের পাশে থাকবেন এবং আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। সো আমি লাস্টে হচ্ছে একটু ঘি দিয়ে দিয়েছি এখানে। সো ঘিয়ের ফ্লেভারটা হচ্ছে মাশাআল্লাহ, ঘি ঘিয়ের যে একটা সুন্দর যে একটা স্মেল, এটা খুব মাশাআল্লাহ ছিল। আর একটু লাস্টে ধনিয়া পাতা ছিল, ওটাও অ্যাড করে নিয়েছি, কারণ হচ্ছে ধনিয়া পাতার যে দাম বুঝছেন, তো এগুলা রেখে দিলে হচ্ছে কালকে নষ্ট হয়ে যাবে, এই জন্য আমি এর মধ্যে হচ্ছে খিচুড়ির মধ্যে আমি অ্যাড করে নিয়েছি। তো যাই হোক মিক্স করে নিচ্ছি। এই যে দেখেন ঝরঝর দমে বসিয়ে দিয়েছি, ঝরঝরা আমার খিচুড়ি রান্নাটা হয়ে গেছে। আজকের মধ্যে এখানে আসসালামু আলাইকুম এভরিওয়ান।